মেডিসিনগুলো ব্যবহার করে আমার মাছে কোনো রোগ জীবাণু হয় না, পানি নষ্ট হয় না। আগে মাছ টাছ মারা যেত, পানি নষ্ট হয়ে যেত। মানে আমি এই জিনিসগুলো ব্যবহার করার পরের থেকে আমার মাছেরও কোনো সমস্যা হইতেছে না, আর পানিরও কোনো সমস্যা হইতেছে না, আমার মাছেরও কোয়ালিটি ভালো হয়ে দিতেছে।
আচ্ছা, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাছ চাষকে লাভজনক করে তোলার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সফল মৎস্য উদ্যোক্তাদের মাছ চাষের পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরার প্রত্যয়ে আমরা ছুটে যাই দেশের বিভিন্ন প্রান্তে। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা আবার অবস্থান করছি ভোলা জেলায়। আজকে আমরা রয়েছি ভোলার দৌলতখানে। তো আমার পাশে যে উদ্যোক্তা বা যে খামারি ভাইকে দেখতে পাচ্ছেন, উনি পূর্বে বেশ ভালোভাবে মাছ চাষ করতেন। মাছ চাষে উনি লসের সম্মুখীন হওয়ার কারণে উনি চলে যান মুদি ব্যবসায়। মুদি ব্যবসা থেকে উনি পুনরায় আবারও এসেছেন মাছ চাষে। মাছ চাষে এসে উনি যেটা জানালেন, উনি মাছ চাষে বেশ ভালো অবস্থানে রয়েছেন। তো আজকে সে সকল বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এই খামারি ভাইয়ের সাথে। তো চলুন আমাদের খামারি ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই, আজকে আমরা আপনাদের ভোলাতে রয়েছি এবং দেখছি যে আপনি মুদি দোকান করছেন, পাশাপাশি মাছ চাষও করছেন।
জি,
সে সকল বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শফিক, আমার বাসা হইল ভোলা ১ নং ওয়ার্ড, দৌলতখাঁ।
তো ভাই, আমরা যেটা জানলাম, আপনি তো আগেও মাছ চাষ করতেন, পরবর্তীতে আপনি মুদি দোকানে চলে যান এবং হচ্ছে মুদির ব্যবসায় চলে যান, পরবর্তীতে আপনি আবার মাছ চাষে আসেন। তো আপনি মূলত মাছ চাষটা শুরু করেছিলেন একদম প্রথম কতদিন আগে বা কত বছর আগে?
আমি তো মাছের কাজ করছি পরে ৪ বছর। ৪ বছর করার পরের থেকে আমি মাছে অনেক লস খেয়েছি।
আচ্ছা
লস করার পরের থেকে আমি আবার এই মাছ কাজ সাইডে দিয়ে আমি মুদির দোকানের ব্যবসা শুরু করে দিয়েছি।
আচ্ছা, তো এখন তো দেখছি আপনি আবারও মাছ চাষ করছেন, তাহলে এখন আবার মাছ চাষে আপনি কিভাবে আসলেন?
আমি যখন মাছের ব্যবসা বাদ দিয়ে আমি যখন মুদির দোকানে চলে আসি, মানে মুদির দোকানের ব্যবসা শুরু করি, তো পদ্মা এক লোকে আমার ভাই কী ব্যাপার, আপনি যে মাছের ব্যবসা বাদ দিয়া আপনি মুদির দোকানে দোকান করতেছেন, কারণটা কি? তো ভাই দেখেন, আমি তো মাছ চাষ করি, আমি অনেক লসমান, তো আমি মুদির দোকান করতে আসি।
আচ্ছা, তো পরবর্তীতে?
পরবর্তীতে আমার এই যে পদ্মা একর গ্রুপে আমার বলতো, ভাই আপনি যে মাছটা ছাইড়া দিলেন কেন? তো ভাই আমি তো অনেক লস খেয়ে গেছি, আমি আর মাছ চাষ করবো কীভাবে, আমার তো কোনো চালান চালা কিছুই নেই।
জি,
তাই আমি পরে মুদির দোকানটা নিয়ে আর কি বসে রয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তারা আমাদেরকে পরামর্শ দিলে যে ভাই দেখেন, আপনি লস যেটা দিচ্ছেন এটা দিয়ে আমরা যদি একটা পরামর্শ দিই, তো আপনি পরামর্শের মধ্যে আপনি কাজটা করেন, তাই আমার পরামর্শ, আপনি এই পরামর্শে আপনি আবারও মাছের কাজে জড়িত হয়ে যান।
জি, আচ্ছা, মানে মাছ চাষ করেন আর কি।
তাকে পরামর্শে আমি আবার মাছের কাজে মানে জড়িত হয়েছি।
আচ্ছা, আপনার ওখানে তো পদ্মা এগ্রো কোম্পানির লোক আসে, লোক আসার পর আপনাকে পরামর্শ দিয়েছিল, তো আপনি ওদের পরামর্শ মতো কি মাছ চাষ করেছিলেন বা কি অবস্থায় আছেন বর্তমানে?
আমি ওদের পরামর্শতে মানে মাছের কাজ করিয়া আমি অনেক লাভবান আছি 4 বছর ধরে।
মানে 4 বছর যাবত ওনাদের পরামর্শে মাছ চাষ করছেন।
জি, আমি ওদের 4 বছর মানে কথায় কাজ করতেছি 4 বছর, 4 বছরে আমি অনেক লাভবান আছি মাছ চাষ করিয়া।
আচ্ছা, তো ওনাদের কোন ধরনের পরামর্শে বা কোন তথ্য মানে কোন প্রযুক্তিতে আপনি মাছ চাষ করছেন?
আমি তো মাছ চাষ করছি তখন বিভিন্ন মানে চুনা মারতাম পুষ্করিণীতে, মানে লবণ দিতাম, মানে বিভিন্ন পদ্ধতি আমি দিয়ে মানে পুষ্করিণীতে মাছ ছাড়তাম আর কি।
আচ্ছা।
ওরা বলছে যে দেখেন আপনারা আমরা মেডিসিন দিব, এই মেডিসিনটা ভরে দিয়ে আপনি কাজ করেন, আপনার কোনো পানিতে কোনো সমস্যা হবে না, মাছেরও কোনো সমস্যা হবে না, আপনি অনেক ভালো থাকবেন।
আচ্ছা, পরবর্তীতে আপনাকে কি ধরনের মেডিসিন দিয়েছিল বা কয়টি মেডিসিন দিয়েছিল?
আমারে ওরা 3টি মেডিসিন দিয়েছে, 3টা মানে মেডিসিন দিয়েছে, 3টা।
আচ্ছা, এখন আপনার কাছে কি বর্তমানে ওই মেডিসিনগুলোর কোনো স্যাম্পল কি আছে বা রেগুলার কি ব্যবহার করেন?
জি জি, এটা আমি রেগুলার ব্যবহার করি অথবা খাবারের সাথে ব্যবহার করি।
আচ্ছা, আর আচ্ছা একটু আমাদেরকে একটু দেখাতে পারবেন কিনা আপনার কাছে আছে কি?
হ্যাঁ, দেখাইতে পারবো, অবশ্যই আছে যে।
আচ্ছা, একটু আমাদের দর্শকদেরকে একটু দেখাবেন আপনার প্রোডাক্টগুলো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি দেখাই দিচ্ছি। আমি যে এই মেডিসিনগুলো ব্যবহার করছি,
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনি দিয়েছেন। আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ম্যানুফ্যাকচার্ড বাই পদ্মা এগ্রো। আর হচ্ছে এটা হচ্ছে ওয়াটার ক্লিনার রয়েছে, এটা হচ্ছে আপনার প্লাঙ্কটন গ্রোথ, আর এটা হচ্ছে ফিশ গ্রোথ। আচ্ছা, এই তিনটা যে প্রোডাক্ট আপনি ব্যবহার করেন, আর একটু এদিকে চলে আসবেন, এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি কি ধরনের সুবিধা পেয়েছেন বা কীরকম লাভবান হয়েছেন?
তো আমি অনেক ভালো অবস্থায় আছি যে মানে অনেক দানাফানা ছিলাম, মানে এই ব্যবহারগুলো দেয়া, এই মেডিসিনগুলো ব্যবহার করিয়া আমি অনেক লাভবান আছি যে।
আচ্ছা, আপনার পুকুরে কি ধরনের কাজ করে এই মেডিসিনগুলো ব্যবহার করে?
মানে আমার এই মাছ, আমি এই মেডিসিনগুলো ব্যবহার করি আমার মাছে কোনো রোগ জীবাণু হয় না, পানি নষ্ট হয় না। আগে মাছ টাছ মারা যেত, পানি নষ্ট হয়ে যেত। মানে আমি এই জিনিসগুলো ব্যবহার করার পরের থেকে আমার মাছেরও কোনো সমস্যা হইতেছে না, আর পানিরও কোনো সমস্যা হইতেছে না, আমার মাছেরও কোয়ালিটি ভালো হয়ে দিতেছে,
আচ্ছা। আচ্ছা, এখন মাছের গ্রোথটা কেমন পাইতেছে?
গ্রোথটা মানে অনেক ভালো। এটা ব্যবহার করার পরের থেকে মাছে মানে হাফ কেজি ওজনের মাছটা মাসে এক মাসের ভিতরে আমার মাছটা 1 কেজি হয়ে যেতেছে।
মানে আপনার তাহলে কি ডাবল গ্রোথ আসে এটা এক মাসে?
জি জি, এটা খাওয়ার পরের থেকে মাছের গতি অনেক ভালো, মানে অনেক মাছ বড় হয়ে যেত, মানে হাফ কেজি ওজনের মাছটা 1 কেজি হয়ে যেতেছে।
এখানে তো ভাই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গ্রোথ প্লাঙ্কটন, যেটা আমরা যেটা জানি এটা ব্যবহার করলে, অর্থাৎ পদ্মা এগ্রোর গ্রোথ প্লাঙ্কটনটা ব্যবহার করলে পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়।
জি
এক্ষেত্রে আপনার পুকুরে খাদ্য খরচ কমার কোনো সম্ভাবনা দেখেছেন কিনা?
জি, এটা আমি ব্যবহার করার পর থেকে আমার 30% খাবার কম লাগতেছে।
আচ্ছা, মানে খাবার পুকুরে যে খাবার দিতেন আগে তার চেয়ে 30% খাবার কম লাগে।
জি জি,
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ওয়াটার ক্লিনার যেটা রয়েছে, এটা ব্যবহার করে আপনার পুকুরে কোনো ধরনের মানে কিভাবে আপনার কাজ করে বা এটা কি কাজ করে আপনার পুকুরে?
এটা আমার কাজ করতে তো পানি টানি নষ্ট হয়ে যেত, মানে এটা ব্যবহার করার পর থেকে আমার পানি নষ্ট হয় না, মাছের কোনো ঘা হয় না, কোনো সমস্যা হইতেছে না মাছের।
আচ্ছা, আগে যে অক্সিজেন সমস্যা থাকতো বা বিভিন্ন পুকুরে অক্সিজেনের সমস্যা হয়, এই ধরনের সমস্যা হয় কি?
জি জি না, জানা, এটা দেওয়ার পর থেকে আমার কোনো পানির কোনো অক্সিজেনের কোনো সমস্যা হইতেছে না।
আচ্ছা আচ্ছা, এখন আমরা একটু ব্যবহার বিধিটা সম্পর্কে একটু জানবো।
জি
আপনার হাতে যেটা রয়েছে ফিশ গ্রোথ, যেটা, এটা আপনি পুকুরে কিভাবে ব্যবহার করতেন?
জি, আগে আমি বললেন এটা 1 কেজি খাবারের সাথে মানে আমি 2 গ্রাম 3 গ্রাম করে ব্যবহার করতাম যে, মিক্সার করে ব্যবহার করতাম যে।
মানে খাবারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এখানে যে প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে প্লাঙ্কটন গ্রোথ এবং হচ্ছে ওয়াটার ক্লিনার, এগুলো আপনি কিভাবে ব্যবহার করতেন?
জি, আমি 1 শতাংশ জমিনে মানে 100 গ্রাম করে 200 গ্রাম ব্যবহার করতাম যে, দুইটাতে।
এটা 100 গ্রাম, এটা 100 গ্রাম, এটা কতটুকু জমিতে?
এটা 100 গ্রাম আর এটা 100 গ্রাম যে, মানে 1 শতাংশ জমিনের ভিতরে
1 শতাংশের মধ্যে। এটা কিভাবে ব্যবহার করতেন?
এটা ব্যবহার করতাম, মানে মানে পাতিলে নিয়ে পানির সাথে মিক্সার করে পানিতে ছিটে দিতাম।
আচ্ছা আচ্ছা, তো এখন তো এই যে দুটো, এই তিনটা প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন, এগুলো হচ্ছে পদ্মা এগ্রো লিমিটেডের প্রোডাক্ট।
জি,
এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি এখন সর্বশেষ মাছ চাষে কি অবস্থায় আছেন এখন?
এখন এগুলো ব্যবহার করে আমি অনেক ভালো আছি যে।
আচ্ছা, এখন আপনি আনুমানিক বছরে কীরকম মাছ বিক্রি করেন?
আমি এটা ব্যবহার করে মানে বছরে আমি 3বার মাছ বিক্রি করি যে।
মানে এক বছরে তিনবার মাছ বিক্রি করছেন এগুলো ব্যবহার করে।
জি জি
আচ্ছা, আমার তো অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যারা মাছ চাষ করে ক্ষতিগ্রস্ত আছেন, মাছ চাষে হয়তো তারা লাভ করতে পারছে না, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
জি জি। আমার মতন যারা মাছ চাষি আছেন সবাই আমার মতন এই মেডিসিনটা ব্যবহার করিয়া লাভবান হবেন, কিন্তু আমি এই মেডিসিনটা ব্যবহার করে আমি অনেক লাভবান আছি। আপনারাও মেডিসিনটা ব্যবহার করে দেখেন।
তো মাছ চাষি বন্ধুগণ, এখন আমরা কথা বলছিলাম পদ্মা এগ্রো লিমিটেডের তিনটি প্রোডাক্ট, একটা হচ্ছে প্লাঙ্কটন গ্রোথ, ওয়াটার ক্লিনার এবং ফিশ গ্রোথ ব্যবহার করে সফল একজন মৎস্য উদ্যোক্তার সঙ্গে। তো আশা করছি আপনাদের মাছ চাষ আরও লাভজনক হয়ে উঠবে। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।